হ্যাঁ, দোয়া করি বিয়ে বলা দাদি আমার বাবা আল্লাহ আল্লাহ দেবে।
আচ্ছা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসছি গলাচিপা থানা গিলাবাড়ি বাজারে। দেখি আঙ্কেলদের অনেক বড় বাজার একটা, এই জায়গায় অনেক লোকজন আছে। আমরা আসছি কিছু মানুষের মন মানসিকতা পরীক্ষা করবো। এটা অত্যন্ত তো গ্রাম অঞ্চল, দেখি গ্রামের মানুষের মন মানসিকতাটা কিরকম। Follow me. এই দুধ কার?
আমার
কার দুধ এইটা? ওই মানে আপনার?
আমার আমার
কত আঙ্কেল?
একশো টাকা।
একশো। আঙ্কেল আমার কাছে তো টাকা নাই, মানে এখন আমার বাড়িতে আমার একটা মেয়ে আছে, এখন যদি আপনি এক লিটার দুধ দিতেন তাইলে নিয়ে খাওয়াইতাম।
আমি এসে ব্যস্ত, আমি দিকে
ব্যস্ত তো আনছেন, এখন আমার কাছে মানে টাকা নাই, যদি দিতেন আমি পরে এক সময় আইলে আবার আপনার টাকা আপনার দিয়ে দিতাম।
টাকা না টাকা এটা।
জি আঙ্কেল, দেবেন দুধ?
না না,
দেবেন না? আচ্ছা আচ্ছা, একশো টাকাই একটু কমাই রাখেন।
হ্যাঁ, দাম একশো।
হ্যাঁ নেন, এই বোতল সবাই তো নিয়ে যাম না?
হ্যাঁ হ্যাঁ, বোতল আমি আমি কি দিলে।
জি জি, thank you. এই না আংটি আপনার দুধ। এই আংটি মানে দুধ খাইতে চাইছে। জি দোয়া করে দেন।
হ্যাঁ দাদা, হ্যাঁ দোয়া করি বিয়ে বলা দাদি আমার বাবা আল্লাহ আল্লাহ দেবে, আল্লাহ খুশি হয়েছে যেতে।
আচ্ছা জি জি ঠিক। আচ্ছা দোয়া করেন। আপনার কে কে আছে? আপনার ছেলে মেয়ে নাই?
হ্যাঁ আছে জানো দুই পোলা দুই মাইয়া দুগু মরছে, এক মরছে গলা দড়ি দিয়ে আর এক মরছে প্যারা লাগছে, বড় পোলা করতে পারি, আর এক মরছে মাইয়া ইয়ে গলা দড়ি ভালো আর আছে দুই মাইয়ে দুই পোলা হেরা ডাক না মরছে কবে
ও, তা আপনার স্বামী আছে ভাইসা? তা আপনি থাকেন ছেলের সাথে?
হ্যাঁ ছোট পোলার লাগ এ ঢাকা।
ও আচ্ছা, তাই দুধ খাইয়ে দোয়া করেন, নামাজ পড়েন।
হ্যাঁ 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 কোন দাদা আলাই দেবো আমি যা বাবা
জি জি জি, thank you. আচ্ছা ঠিক আছে।
আল্লাহ তোমরা ভালো আল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।